বাসায় বসে ভালো লাগে না, যাই একা একা বাগান থেকে ঘুরে আসি, মনটা ভালো লাগবে। বাগানে দেখি ফুল ফুটছে কিনা, গিয়ে দেখি। ওমা, বাগানে তো অনেক সুন্দর ফুল ফুটছে। ফুলে ফুলে বাগানটা একদম ভরে গেছে। চারদিকে আজকে হেঁটে চলে দেখব কত সুন্দর ফুল আমার বাগানে। গাছগুলোকে আমি প্রত্যেক দিন পানি দেই, আর বাগানটা অনেক সুন্দর দেখা যায়। বাবা, হাঁটতে হাঁটতে পাটা ব্যথা হয়ে গেল, একটু শুয়ে জিরিয়ে নেই।
কি সুন্দর একটা মেয়ে দেখা যায়, ওই মেয়েটারে আজকে আমি ধরবো। হ্যাঁ মেয়ে, তুই এখানে বসে আছিস কেন? আজকে তোর ঘাড় আমি মটকে দিব। তুই একা একা দুপুরবেলা বাগানে কি করিস? কেউ বাঁচাও, বাঁচাও, কেউ আমায় বাঁচাও, আমায় শাকচুন্নি তাড়া করছে। তুই দাঁড়া, আজকে তোর ঘাড় আমি মটকে দিব। দুপুরবেলা একা একা বাগানে কি করিস তুই? বাগানটা কি তোর নাকি?